অবশেষে আমাদের কুষ্টিয়া জেলাতে শান্তির বৃষ্টি। বৈশাখ মাসে এই প্রথম বৃষ্টির দেখা মিলল। হঠাৎ করে রাত দুইটার সময় উঠে দেখি প্রচুর ঝড় এবং বৃষ্টি। আর এদিকে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে তো সবারই ভালো লাগে। আমাদের বাঙালিদের তো কোনো কারণ ছাড়াই খিচুড়ি খেতে ইচ্ছা করে, আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই।
আর
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে বেশ সকালবেলা ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম ছাদে। গত রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। আলহামদুলিল্লাহ বৃষ্টি হওয়ার পর থেকে আবহাওয়াটা খুবই ঠান্ডা যাচ্ছে। যতই আমরা এসি ফ্যান চালাই না কেন আল্লাহর বাতাস এবং বৃষ্টি দুনিয়া ঠান্ডা করে দিয়ে যায়। বৃষ্টি হলেই খিচুড়ি খেতে মন চায়, কার কার কমেন্টে তাড়াতাড়ি জানিয়ে দেন। তো এখানে আমি খিচুড়ি রান্না করার জন্য প্রথমেই নিয়ে নিলাম এক কাপ চাল। এবারে এর মধ্যে দিয়ে দিব এক কাপ ডাল। এটা ছিল বাড়িতে তৈরি করা মাসকালাইয়ের ডাল। আমার সব থেকে কালাইয়ের ডালের খিচুড়িটাই ভালো লাগে। আমার আম্মু এবং দাদি খুবই মজা করে খিচুড়ি রান্না করে। তারপরে এখানে আমি সমপরিমাণ চাল এবং ডাল ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এরপরে এর মধ্যে মশলা অ্যাড করব।
এ
এবারে আমি দিয়ে দিব পেঁয়াজ। খিচুড়িতে একটু বেশি করে পেঁয়াজ দিলে কিন্তু খিচুড়িটা অনেক মজা হয়। এবারে দিয়ে দিব আস্ত রসুন। এবারে দিয়ে দিব কাঁচামরিচ। যেহেতু আমি ঝালটা কম খাই তাই সবসময় ঝালটা কম দেওয়ার চেষ্টা করি। তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আগে আমি পরিমাণ অনুযায়ী লবণ দিতে পারতাম না, কিন্তু এখন আস্তে আস্তে সবই শিখে গিয়েছি।
ছি
এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবারে দিয়ে দিলাম আদা বাটা। গ্রাইন্ডারে আদা বাটার সময় পানিটা একটু বেশি পড়ে গিয়েছিল। এবারে দিয়ে দেব থেতো করা এলাচ এবং তেজপাতা। এরপর আমি হাত দিয়ে ভালোভাবে এই খিচুড়ির পুরো মশলাটা মাখিয়ে নিব। ও মাখানোর আগে অবশ্যই সয়াবিন তেলটা দিয়ে নিতে হবে। তারপরে আমার সব উপকরণ দেওয়া শেষ, আর কিচ্ছু দেব না। এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আমার কাছে মনে হয় হাত দিয়ে মাখিয়ে রান্না করলে যে কোনো রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। খিচুড়ি রান্নার আগে হাত দিয়ে এরকম চটকে পেঁয়াজ, রসুন এবং মশলাগুলো চাল ডালের সাথে ভালো করে মিশিয়ে নিলে খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে তো এই খিচুড়ি মাখানোর সময়টা অনেক বেশি ভালো লাগে। কে কে আছেন আমার মতো এরকম খিচুড়ি হাত দিয়ে মাখিয়ে তারপরে রান্না করেন? এত সুন্দর একটা স্মেল আসছিল, মনে হচ্ছিল কাঁচাই খেয়ে ফেলি। কেন জানি না আমার অন্য সব খাবারের থেকে খিচুড়িটা অনেক বেশি ফেভারিট। ভালো করে মাখানো আমার হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব পানি। আগে মেপে মেপে পানি দিতাম, কিন্তু এখন শাশুড়ি মা শিখিয়ে দিয়েছে কিভাবে একদম পারফেক্ট ভাবে পানি দেওয়া যায়। উনি কিভাবে যেন হাত মেপে পানি দেয়, আমিও ওনার দেখা দেখি ওইভাবে এখন থেকে পানি দিই। চাউলের উপর হাত দিয়ে এইভাবে দুই আঙ্গুল পরিমাণ পানি দিতে হবে, তাহলে পানিটা একদম পারফেক্ট হবে। তো আমার জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো দিতে খেয়াল ছিল না। এই তিনটা গুঁড়া মশলা একদম শেষে দিয়েছি। গরম মশলা গুঁড়া দিলেও চলে, না দিলেও চলে। এবারে খিচুড়িটা রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আমার খিচুড়িটা প্রায় একদম রেডি। ক্যামেরা ধরতেই আমার ফোন তো একদম অন্ধকার হয়ে গিয়েছে।
ভালো করে নেড়েচেড়ে দেখছিলাম খিচুড়িটা একদম পারফেক্ট হয়েছে। আর খিচুড়ির সাথে সবার আগে যেটা মাথায় আসে সেটা হচ্ছে ডিম ভাজি।
আর
আমার কাছে খিচুড়ির সাথে ডিম ভাজি হলে আর অন্য কিচ্ছু লাগে না।
না
যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখার শেষে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর আমার মতো এরকম খিচুড়ি আর ডিম ভাজি লাভার কে কে আছেন অবশ্যই জানাবেন। তো এই তো আমার গরম গরম ডিম ভাজি আর খিচুড়ি একদম রেডি। খিচুড়িটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আমার হাতে রান্না করা খাবারগুলো কেন জানি না আমার নিজেরই অনেক বেশি পছন্দের। তো এখানে শাশুড়ি আর আমি বসে খিচুড়ি খাচ্ছিলাম। সবাই বলেছে আজকের খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছে।
আছে।
আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।